আমি বার্তা দেব যে আমরা যে কাজী নজরুল যেটা বলেছিলেন না, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সেই আমি সেই বার্তাটাই দেব যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিমই তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার বার্তা এটাই, কারণ আমরা সমাজে যখন বাস করছি, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় একসঙ্গেই বাস করছি। আমার দরকার হলে তারা ছুটে আসছে, তার দর-, তাদের দরকার হলে আমরা ছুটে যাচ্ছি। যেমন ধরুন আমি আমার কথাই বলি, ব্যক্তিগত জীবনে আমার মায়ের যখন রক্ত লাগবে, আট বোতল রক্ত দরকার, তখন আমার পাশের, আমার বাড়ির পাশের মুসলিম ছেলেরা এসছে, তোমরা কাকিমার রক্ত লাগবে, আমি রক্ত দেবো। তাহলে তো সে নাও দিতে পারতো, আমি তো নাও নিতে পারতাম। তো তার রক্ত যখন লাগবে তখন আমার সে আমার বন্ধু, আর রক্ত নেওয়ার পরে সে আমার শত্রু, এটা কখনোই হতে পারে না। আমরা উভয় উভয়ে একসঙ্গেই মিলেমিশে থাকতে চাই, বসবাস করতে চাই। তারা, আমরাও তাদের ঈদে বকরি ঈদে যাই, তারাও আমাদের পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা ইত্যাদি ইত্যাদি উৎসবে আসে। আমরা এইভাবেই আমরা চলতে চাই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আচ্ছা, ইমামদের কর্মসূচিতে এসে আপনাকে কেমন?
আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এটাই তো আমরা চাই যে আমরা ইমাম এবং পুরোহিতরা সব একসঙ্গে চলি, একসঙ্গে সবাইকে, মানে সমাজের, আমরা যেমন ইমামরা হচ্ছে মুসলিম সমাজের মাথা, আমরা পুরোহিতরা হিন্দু সমাজের মাথা, আমরা সকলকে বার্তা দিতে চাই তোমরা মিলেমিশে একসাথে চলো।
আপনার নাম?
আমার নাম সোম।